আপনের চেয়ে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এ কথাটা প্রায় আমরা শুনে আসি বা অনেকেই বলে থাকে। যখনই কেউ তার পরিবারের ওপর বা আত্মীয় স্বজনের ওপর বিরক্ত হয়ে যায়, তখনই এই কথাটা সবাই বলে। আসলে সত্যি কি আমরা আপনজন ছেড়ে থাকতে পারি বা পরকে ছেড়ে আপন করতে পারি? তা কিন্তু পারি না। আপনজন কিন্তু আপনজনই থাকে। হয়তো কোনো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য যে কোনো একটা কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়, কিন্তু আপন আপনই থাকে। আর পর সে কিন্তু যতই যা হোক আপন হতে পারবে না। ক্ষণিকের জন্য হয়তো সে আপন হবে, কিন্তু সবসময়ের জন্য না। আর জঙ্গল, সে জঙ্গল তো তৈরি হয়েছে পশু পাখি জীব জন্তু ওদের থাকার জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম। Mimir Rosuighor থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম আব্বুর কাছে। গল্পটা হচ্ছে, এক ছেলে, সে তার পরিবারের ওপর প্রচণ্ড রাগ করলো। তার বাবা মার সাথে রাগ করে সে গেল তার আত্মীয় স্বজনদের বাসায় থাকতে। সেখানেও সে দুদিনও থাকতে পারল না। স্বাভাবিক, বাবা মা যেভাবে সন্তানকে বড় করে, মানুষ করে বা খাওয়ায় দাওয়ায় সব কিছুই, এই সুযোগ সুবিধা তো আর আত্মীয় স্বজনদের কাছে পাওয়া যাবে না। তাই সে সেখান থেকেও বিরক্ত হয়ে গেল, কারণ দুদিনের আতিথেয়তায় তার হচ্ছিল না, আর আত্মীয় স্বজনও তাকে বেশি দিন রাখতে চাচ্ছিল না, এটাই স্বাভাবিক। তখন সে সবার উদ্দেশ্যে বলল, আসলে আপনের থেকে পর ভালো ছিল, কিন্তু এখন মনে হচ্ছে পরের থেকে জঙ্গল ভালো। আমি এক কাজ করবো, আমি জঙ্গলে যেয়েই থাকবো, আর থাকবো না আমি মানুষের মাঝে, এই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারো মাঝেই আমি আর থাকবো না। আমি সংসার জীবনটা তার ভালো লাগলো না, তাই সে সব ছেড়ে ছুড়ে দিয়ে চিন্তা করলো সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেবে। যেই ভাবা সেই কাজ, সে একটা ব্যাগে করে তার কিছু কাপড় চোপড় আর কাঁথা বালিশ নিয়ে রওনা দিল জঙ্গলের উদ্দেশ্যে। তারপর জঙ্গলে যেয়ে একটা কুঁড়ে ঘর তৈরি করে সে খুব সুখে শান্তিতে কয়েকদিন বসবাস করলো। তখন সে মনে মনে বলল, উফ আল্লাহ, কি শান্তি জঙ্গলে, কোনো ঝামেলা নেই, গণ্ডগোল নেই, একা একা থাকার কি শান্তি আর কি মনোহর প্রাকৃতিক দৃশ্য এই জঙ্গলে, দেখছি, খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি। যাই হোক, এ সুখ তার কপালে সইল না। সে হঠাৎ একদিন খেয়াল করলো, সে যে কাঁথাটা নিয়ে এসেছে গায়ে দেবার জন্য, সে কাঁথাটা ইঁদুর কেটে ফেলেছে।
এখন ইঁদুরকে তো আর সে মারতে পারছে না, ইঁদুর হচ্ছে তার থেকে চালাক, কখন এসে কখন যে তার খাবারগুলো কুটকুট করে খেয়ে চলে যাচ্ছে, তার জামা কাপড়গুলো কেটে ফেলেছে, তার কাঁথাটা কেটে ফেলেছে। সে তো মহা চিন্তায় পড়ে গেল। তখন সে ভাবলো, এই ইঁদুরটাকে শায়েস্তা করা যায় কিভাবে? আর এই ইঁদুরটাকে শায়েস্তা করার জন্য সে চিন্তা করলো, আমার একটা বিড়াল পালতে হবে, বিড়ালটাই এসে ইঁদুরটাকে মেরে খেয়ে ফেলবে। যেই ভাবা সেই কাজ। সে আবার শহরের উদ্দেশ্য রওনা দিল। শহরে এসে সে একটা বিড়াল নিয়ে গেল। সেই বিড়ালটা নিয়ে যাওয়ার পরে বেশ কয়েকদিন আর ইঁদুরের কোনো উৎপাত নেই, দেখা যাচ্ছে ইঁদুরটাও কমে গিয়েছে, ইঁদুরের যন্ত্রণাগুলো। যাই হোক, এখন বিড়ালটা খাবে কি? বিড়ালটাকে তো খাওয়াতে হবে, বিড়ালটাকে দিয়ে এত উপকার হচ্ছে, আর এই বিড়ালটাকে তো একটু যত্ন আত্তি করতেই হবে। তো বিড়ালকে খাওয়ানোর জন্য, বিড়াল যেহেতু দুধ মাছ এগুলো পছন্দ করে, তাই সে আবার শহরের উদ্দেশ্যে রওনা দিল। বিড়ালের জন্য দুধ কিনে আনতে হবে, মাছ মাংস এগুলো কিনে আনতে হবে। তারপর শহরে যাওয়ার পরে সে দুধ তো আর প্রতিদিন অল্প অল্প করে কিনে এনে বিড়ালকে খাওয়ানো যাবে না, তাই সে একটা গরু কিনে ফেললো। সে ভাবলো, গরু যদি প্রতিদিনই দুধ দেয় তাহলে সেই দুধ দিয়ে আমিও দুধটা খাবো, আমার বিড়ালটাও খাবে, আমাদের দুজনেরই উপকার হবে। সেভাবে সে একটা গরু কিনে আনলো। এখন গরুটা তো কিনে এনেছে, ভালো কথা, গরু দুদিন খুব বেশ ভালো করেই দুধ দিল এবং অঢেল দুধ খেয়ে সে আর বিড়াল মহাশান্তিতে আছে। তারপর সে খেয়াল করলো তার গরুটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এখন গরুটারও তো একটা যত্ন আত্তি দরকার, গরুকে তো এখন ঘাস খাওয়াতে হবে, আর এই ঘাস কাটার জন্য তার একটা লোকের দরকার, কারণ গরু দেখাশোনা করবেই রাখাল। রাখাল যতটা সুন্দর করে গরুকে দেখাশোনা করবে সেটা তো সে করতে পারছে না। তাই সে আবার শহরের উদ্দেশ্যে রওনা হলো একটা রাখাল জোগাড় করার জন্য। তারপরে সে শহর থেকে একটা রাখাল ছেলে নিয়ে আসলো, যে রাখাল ছেলেটা গরুর যত্ন করবে, গরুকে ঘাস কেটে এনে খাওয়াবে, গরুকে লতা পাতা এগুলো এনে এনে খাওয়াবে। তারপর বেশ গরুর স্বাস্থ্যটাও আস্তে আস্তে করে ফিরে এলো, গরুটাও মোটামুটি মোটা তাজা হতে থাকলো। তখন সে নিশ্চিন্ত হলো, না, রাখাল ছেলেটা গরুটার ভালোভাবে দেখাশোনা করছে। কিন্তু বিপদ ঘটল সেই জায়গায়, আচ্ছা এই রাখাল ছেলেটা খাবে কি? আমি না হয় ফল মূল এগুলো খেয়ে থাকতে পারছি, কিন্তু রাখাল ছেলেটা, ওর তো তিনবেলা ভাত খাওয়ার অভ্যাস, কিন্তু ও তো আর ভাত ছাড়া কাজই করবে না আমাদের এখানে।
রাখাল ছেলেটা মন মরা হয়ে থাকে, গরু দেখাশোনা করে ঠিকই, কিন্তু তার মনটা ভালো থাকে না, তার খাবারের খুব কষ্ট হচ্ছে, অথচ সে মনিবকে ভয়ে বলতেও পারছে না। তারপর আর কি, মনিব তো সব খেয়াল করলো, এখন এই রাখাল ছেলেটার খাবারের একটা ব্যবস্থা করতেই হবে। সে একা মানুষ, এতদিন একা থেকেছে, খাবারের কোনো সমস্যা হয়নি, কিন্তু তার সাথে তো আরেকটা মানুষ আছে। আবারও যেই ভাবা সেই কাজ, সে শহরের উদ্দেশ্য রওনা হলো। এখন রাখাল ছেলের কি ব্যবস্থা করা যায় এটার জন্য। শহরে যাবার পরে এখন মেয়ে মানুষ তো আর হুটহাট করে পাওয়া যায় না, বা হুট করে তো নিয়েও আসা যায় না। এখন তাকে কি করতে হলো? এখন তাকে একটা বিয়ে করতে হলো। বিয়ে করে সে তার বউকে নিয়ে আবার জঙ্গলের উদ্দেশ্য রওনা হলো। তারপর সেই বউ যে তার সংসারটাকে পুরোটাই সামলে ফেললো, তার ঘর বাড়ি গুছানো, তার নিজে রান্নাবান্না করা, রাখালকে রান্না করে খাওয়ানো, বিড়ালের দেখাশোনা করা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকাতে ইঁদুরের হাত থেকেও বাঁচা, সব কিছুই তার বউ করে দিল। তখন সে চিন্তা করলো, আরে আমার বউ আসাতে একটা মাত্র মেয়ে মানুষ, সে আসাতে আমার পুরো কুঁড়ে ঘরটাই মনে হয় চেঞ্জ হয়ে গেল, এত পরিবর্তন হয়ে গেল। এখন দেখছি শুধু সুখ আর সুখ আমার চতুর্দিকে, আমাকে কোনো টেনশনই করতে হচ্ছে না, আমার খাবারের টেনশন নেই, রাখালের খাবারের টেনশন নেই, সে যে বিড়াল, বিড়ালটারও কোনো টেনশন নেই, বিড়ালটা এখন মাছের কাটাকুটা খেতে পারছে, মাংস খেতে পারছে, দুধ খেতে পারছে, সবই তো হলো। আর বিয়ে করার দরুন তার কিছু শ্বশুরবাড়ির আত্মীয় হলো। তারা যেহেতু মেয়ে বিয়ে দিয়েছে, তারা তো মেয়ের বাড়ি শ্বশুরবাড়িতে একটু এসে দেখবে মেয়েটা কোথায় গেল বিয়ে হয়ে। সে মানুষজন আসা শুরু করলো। তারপর তাদের আস্তে আস্তে করে তাদের সন্তান হলো। এভাবে জঙ্গলের ভেতরেই তার একটা পরিবার হয়ে গেল। এবং পরিবার তৈরি হওয়ার পরে দেখা গেল তার সাথে সাথে তার পরিবার বাড়ছে এবং তার বউয়ের বাসার থেকে তার মানুষজন আসছে, তার বাসার থেকে তার আত্মীয় স্বজন আসছে। এভাবে আস্তে আস্তে করে জঙ্গলের ভিতরে কিন্তু সে একটা সমাজ তৈরি করে ফেলল। আস্তে আস্তে করে সমাজ তৈরি হয়ে গেল। তখন সে ভাবলো, আসলেও মানুষ ছাড়া থাকা যায় না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া থাকা যায় না। তাই সমাজ ছাড়া কেউই না, আমরা সবাই সমাজের মানুষ, এই সমাজকে নিয়ে আমাদের থাকতে হবে। আমাদের সমাজ ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, পরিবর্তন আসবেই।
শুধু শুধু রাগ করে যদি আমরা জঙ্গলে চলে যাই, তাহলে কি সমস্যার সব সমাধান হবে? আমার তো মনে হয় না। আর যারা কিনা এরপরেও রাগারাগি করে জঙ্গলে চলে যেতে চান, তাহলে ভাই চলে যান। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে যে কাপড় নিয়ে যাবেন, আপনি তো আর কাপড় ছাড়া জঙ্গলে যেয়ে থাকতে পারবেন না। আপনি যদি কাপড় চোপড় নিয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে ধাপে ধাপে কিন্তু আপনি সেই জঙ্গল থেকেই আবার এই সমাজের মাঝেই ফিরে আসবেন। কারণ সমাজ ছাড়া কেউ চলতে পারে না, আত্মীয় ছাড়া কেউ চলতে পারে না, বাবা মা ছাড়া পৃথিবীর তো আমরা মুখই দেখতে পারতাম না। আর জঙ্গলে যাবার যদি এতই শখ হয়, তাহলে এমনি কাপড় চোপড় ছাড়াই যান, তাহলে কিন্তু এই ভদ্রলোকের মতোই আপনারও পরিণতি হবে। কাপড় কাটবে ইঁদুর, ইঁদুরকে খাওয়াতে নেবেন বিড়াল, বিড়ালকে খাওয়াতে নেবেন গরু, গরুকে খাওয়াতে নেবেন একটু রাখাল ছেলে, আর রাখাল ছেলেকে খাওয়াতে নেবেন একটা বউ। আর এই বউ আপনার সংসারের চিত্রটাই পাল্টে দেবে। তাই সমাজকে যেমন মানুষ দিয়ে সমাজ তৈরি হয়, তেমনি সমাজ ছাড়াও মানুষ চলে না। হয়তো অনেক কথাই বলে ফেললাম, কিছু মনে করবেন না। যার যার দিক থেকে যার যার জ্ঞান অনুযায়ী ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই সমাজকে আমরা ভালোবাসি, তাহলে সমাজও আমাদের ভালোবাসবে, আত্মীয় স্বজনও আমাদের ভালোবাসবে। আমরা আত্মীয় স্বজনকে যতটুকু ভালোবাসা দেব, আমরা কিন্তু ঠিক ততটুকুই আত্মীয়দের কাছ থেকে পাবো। আমরা তাদের ভালোবাসবো না, শুধু তাদের কাছ থেকে ভালোবাসা চেয়ে যাব তা তো না। আর বাবা মা, বাবা মার কথা তো সবার ওপরে। যতদিন বাবা মা আছেন ততদিন তাদের মর্যাদা দিয়ে, তাদেরকে সম্মান দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। একবার চলে গেলে বাবা মাকে কিন্তু আর ফিরে পাবো না। রাগ থাকবেই, অভিমান থাকবেই, সব ভুলেও পরিবার আগে, সব ভুলেও আপনজন আগে, সব ভুলেও প্রতিবেশী আত্মীয় স্বজন আগে। সব ভুলে গেলেও সমাজকে ভোলা যাবে না, সমাজ আগে। আমরা সামাজিক জীব, আল্লাহ তাআলা আমাদের সামাজিক জীব হিসেবেই তৈরি করেছেন, সৃষ্টির সেরা জীব হিসেবেই তৈরি করেছেন। আমাদের কিন্তু গরু ছাগল হিসেবে তৈরি করেনি। তাহলে হয়তো আমরা জঙ্গলে যেয়ে মানিয়ে নিতে পারতাম। আমরা তো মানুষ, তাই আমাদের একদিন না একদিন সমাজে ফিরে আসতেই হবে। একদিন না একদিন এই পরিচিত মানুষগুলোর কাছে আমাদের ফিরে আসতেই হবে। তবে হয়তো যাদের আমরা ফেলে গিয়েছিলাম জঙ্গলে, অনেক সময় হয়তো দেখা যাবে আমরা ফিরে আসলেও তাদের পাবো না, আর তখন কিন্তু কষ্টের কোনো শেষ থাকবে না।
তখন আমরা আরও বেশি কষ্ট পাবো যে আমাদের প্রিয়জনদের ফেলে রেখে আমরা কত দূরে চলে গিয়েছিলাম, কতটা দূরে। আজ ফিরে এসেছি, কিন্তু সে প্রিয় প্রিয় মানুষগুলোকে আমরা আর ফিরে পাইনি। হয়তো আজকে অনেক কথাই বলে ফেলছি, জানি না কী কারণে। আসলে এই গল্পটা আমি ছোটোবেলায় আব্বুর কাছে শুনেছিলাম, আর এরপর থেকে না কেন জানি গল্পটা মাথার ভেতরে আটকে গিয়েছে। আর যে কারণে আমি কিন্তু আমার বাবা মা, আমার পরিবার, আমার আপনজন এদের আমি খুব ভালোবাসি, আমার প্রতিবেশীদের আমি ভালোবাসি, আমার পাশের ফ্ল্যাটে যারা থাকেন আমি কিন্তু ওনাদেরও শ্রদ্ধা করি, কারণ এরা সবাই আমার পাশে একদিন না একদিন থাকবে। সব মানুষ তো আর মুখ ফিরিয়ে নিতে পারে না, এর মধ্যে একজন হয়তো আমার ব্যবহারের জন্য আমার সাথে ভালো ব্যবহার করবে। আগে আমি নিজে ভালো হই, আগে আমি নিজে মানুষের সাথে মিশতে পারি, তারপরেই না সবাই আমার সাথে মিশবে। আমি সবার সাথে খারাপ ব্যবহার করব, আমি সবার পেছনে লাগবো, সবার সাথে ঝগড়াঝাটি করব, আর আশা করব যে সবাই আমার সাথে ভালো ব্যবহার করবে, তা তো না। আমি যেমনটা দেব ঠিক তেমনটাই আমি ফিরে পাব। আর এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতিকে যা দেব তাই ফিরিয়ে দেবে। কথা বলতে বলতে আমার মাংস রান্না হয়ে গিয়েছে। গরুর মাংস রান্না করেছি, কিভাবে করলাম আপনারা তো দেখেছেনই। আর গরুর মাংস সবাই রান্না করতে পারে, যে কোনো মাংসই রান্নাটা সবাই করতে পারে। এটা বারবার করে রেসিপি দিয়ে কিভাবে করছি না করছি এত বলার মনে হয় দরকার পড়ে না, তাই না? কারণ রান্না কম বেশি সবাই পারে, শুধু একটু ভিন্নতা থেকে যায়। আর হ্যাঁ, যারা বলেন আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তাদের বলছি আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলেও কমেন্ট দেবেন, আর যদি খারাপ লাগে তাহলেও একটা কমেন্ট দেবেন। আর সবাইকেই বলছি লাইক, কমেন্ট এবং